হিটুর বাড়ি আসো, লোকে আসিয়া অসুস্থ। তখন আমার শাশুড়ি আমি যাই যাই দেখি যে আসিয়া আর কি সজীবের রুমের ভিতর খাটের উপর অচেতন অবস্থায় পড়ে আছে। আমার তো ভয় লাগছিল, কিন্তু যে ওইখানের স্যারেরা সবাই আমার সাহস দিছে, বলছে আপনার কোনো ভয় নেই, আপনার কোনো ক্ষতি হবে না, আমরা আছি।
আপনি কি বুঝতে পারছেন যে এইরকম একটা আলোচিত ঘটনায় আসলে আপনি সাক্ষী দিচ্ছেন, তা তারপরে ওই কথাটা বলার পরে আপনার কেমন মনে হচ্ছে এখন?
এখন ধরেন আমি ওইখানে সাক্ষী দিছি, যখন আমি কাঠগড়ায় উঠেছি আমার খুব সাহস হয়ে গেছে, আমি কিন্তু কোনো ভয় পাই নাই। স্যারেরাও বলছে যে নাকি সাক্ষী ই হয়েছে।
প্রথম সাক্ষী তো আপনি ছিলেন।
হ্যাঁ।
নাম কি আপনার?
আমার নাম জলি।
স্বামীর নাম?
মনসুর শেখ।
বাড়ি?
বাড়ি নিজ নান্দোয়ালি মাঠপাড়া।
আসলে আজকে যে আসিয়ার যে ঘটনায় সাক্ষী, আপনি আপনি তো আজকে সাক্ষী দিয়েছেন।
হ্যাঁ।
আসলে কি বলেছিলেন একটু আমাদেরকে যদি বলেন।
তারা জিজ্ঞাসা করলো যে কত তারিখে আর কি এই ঘটনাটা ঘটছে। আমি বললাম যে ছয় তিন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এই ঘটনাটা ঘটে। তখন ওনারা বললো যে আপনি কি দেখিছেন, তখন আপনারা কোথায় ছিলেন? তা বললাম যে আমরা তখন আমি আর আমার শাশুড়ি জবেদা বেগম আমরা রাস্তায় দাঁড়াইছিলাম। পাশের বাড়ির এক আপা জোহরা, সে এসে বলল যে রামের হিটুর বাড়ি আসো, লোকে আসিয়া অসুস্থ। তখন আমার শাশুড়ি আমি যাই যাই দেখি যে আসিয়া আর কি সজীবের রুমের ভিতর খাটের উপর অচেতন অবস্থায় পড়ে আছে। তখন আমি কোলে করে নিয়ে বাইরে যে তার মাথায় পানি দেই, তারপরে তার মাথায় পানি দেওয়ার পরও তার কোনো ই ছিল না, হুঁশ ছিল না। তখন তার গলায় দাগ দেখতে পাই, তারপরে বুকে ব্লেডের কাটা দাগ দেখতে পাই। তারপরে আর কি এই মাথায় পানি দেওয়ার সময় আর কি ওই পণ্যের কাপড়টা ভিজে গেছিল, পায়জামাটা ওইটা খুলে দেখি যে তার আর কি জঙ্গ দিয়ে বেরোচ্ছে। তারপরে আমরা এটুর আমার শাশুড়িকে জোড়া পরে দেখাই যে কি অবস্থা, এটা কি সমস্যা। তখন লোকে হিটু শেখের বউ উনি বলল যে লোক আছাড়ের বাবা বলছে, আছাড়া বলছে এই বলে আমরা আর কি রুবেল ভাইয়ের ভ্যানে করে আমরা পাঠাই দিই ইসির কাছে আর কি হুজুরির কাছে। হুজুরের কাছে পাঠালে ওইখান থেকে ওনারা হসপিটালে নিয়ে যায়, নিয়ে যেয়ে আর কি ওইখান থেকেই এক ডাক্তারে জানায় যে ধর্ষণ করছে।
এইটুকুই জানিয়েছে।
হ্যাঁ।
তারপর
জজ সাহেব বললো আর কি এইসব ঘটনার পরে বললো যে আপনি কি আর কি ধর্ষককারীদের চেনেন, আসামিদের চেনেন? না চিনি। তাদের তাদের নাম বলতে পারবেন? বললাম।
যে হিটু শেখ, তার বউ জায়েদা বেগম, ছেলেরা।
এই তা এখন আহ, আপনি কয় নাম্বার সাক্ষী ছিলেন?
আমি প্রথম সাক্ষী, এক নম্বর সাক্ষী।
এক নাম্বার সাক্ষী আপনি ছিলেন।
হ্যাঁ,
আহ, জীবনে তো অনেক কিছুই দেখলেন এবং এই আলোচিত ঘটনায় আপনি সাক্ষী, প্রথম সাক্ষী ছিলেন, আসলে আপনার কেমন লাগছে? ভয় করছিল না?
আমার তো ভয় লাগছিল, কিন্তু যে ওইখানের স্যারেরা সবাই আমার সাহস দিছে, বলছে আপনার কোনো ভয় নেই, আপনার কোনো ক্ষতি হবে না, আমরা আছি।
আপনি কি বুঝতে পারছেন যে এই- এইরকম একটা আলোচিত ঘটনায় আসলে আপনি এই সাক্ষী দিচ্ছেন, তা তারপরে ওই কথাটা বলার পরে আপনার কেমন মনে হচ্ছে এখন?
এখন ধরেন আমি ওইখানে সাক্ষী দিছি, যখন আমি কাঠগড়ায় উঠেছি আমার খুব সাহস হয়ে গেছে, আমি কিন্তু কোনো ভয় পাই নাই। স্যারেরাও বলছে যে না সাক্ষী।